আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা কথা এই গত অগাস্টের যে হাসিনার পতন হলো তারপর থেকেই বারবার বলা বলি হচ্ছিল সে কথাটা হলো যে বিএনপির নেতা মূল নেতা এখন যিনি আছেন খালেদা জিয়া তো অসুস্থ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি দেশে ফিরবেন কবে এটা নিয়ে আমিও একাধিক জায়গায় কথা বলেছি আমার এখানেও কনট্যাক্ট করেছি এবং আমি প্রত্যাশা করেছি যেন উনি দ্রুতই দেশে ফিরে আসেন এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলেছেন এবং তার দলের নেতৃবৃন্দের মুখেও নানা ধরনের কথা শুনেছি কেউ বলেছেন ওনার নামের সব মামলা তো শেষ হয়নি কেউ বলেছেন ওনার নিরাপত্তা বিষয়ক একটা সমস্যা থাকতে পারে দেশের সামগ্রিক পরিস্থিতি ওনার আসার জন্য প্রতিবন্ধকতা এরকম কথা অনেকে বলেছেন নানা বিতর্ক এটা নিয়ে হয়েছে সর্বশেষ আজকে এটা নিয়ে কথা বলছি এই ক্রাউডে যে আজকে উনার নামে থাকা নিম্ন আদালতের বিচারিক আদালতে সর্বশেষ মামলাটাও শেষ হয়ে গেল এই মামলাটা ছিল বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে আর কি তার বিরুদ্ধে একটা মামলা ছিল বসুন্ধরা গ্রুপের একজন পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলা সেই মামলায় আসামি ছিল বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে এবং বলা হচ্ছিল সেই মামলায় মানে সেই মামলাটা মানে তাদেরকে বসুন্ধরার ছেলে মালিকের ছেলে যিনি ছিলেন তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে অথবা মামলাটা শেষ করে দেওয়া হয়েছে এর পেছনে কাজ করেছিল তারেক রহমান এবং তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তাদেরকে নাকি একুশ কোটি টাকা ঘুষ দেওয়া হয়েছিল এবং সেই ঘুষ পেয়ে তারা নাকি ওই বসুন্ধরা মালিকের ছেলেকে মানে হত্যা মামলা থেকে দায় মুক্তি দিয়েছিল তো এ ধরনের কথা বলা হয়েছিল এবং সেই মামলাটা হয়েছিল এক এগারোর সময় এক এগারোর সময় তার বিরুদ্ধে এই মামলাটা হয় দুই হাজার সাত সালের চার অক্টোবর এই মামলাটা হয় এবং সেই মামলার বিরুদ্ধে চার্জশিট দাখিল করে দুদক এবং ওই বছরের দুই হাজার আট দু হাজার আট সালে এই মামলা তার আসামিদের বিরুদ্ধে চার্জ গঠনও করা হয় সেই মামলাটা বিচারিক আদালতে আজকে বাতিল হয়ে গেল এবং বাতিল হয়ে গেল কোন গ্রাউন্ডে বলা হলো যে দুদক নাকি পর্যাপ্ত সাক্ষী তাদের বক্তব্যের পেছনে হাজির করতে পারেনি এবং এই যে বাতিল হয়েল খারিজ হয়ে গেলো এই খারিজ হওয়ার সব ওনারা উনিশশো তারেক রহমান সহ বাবর সাহেব সাহেবের আসামি ছিলেন সহ যে সাত আটজন বোধ হয় আটজন যে আসামি ছিল তারা সবাই খালাস পেয়ে গেছে এই খালাসের মাধ্যমে বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে এখন আর কোনো মামলা অবশিষ্ট থাকলো না তো উনি এখন যে কোনো সময় কিন্তু দেশে চলে আসতে পারেন কারণ ওনার নামে আর কোনো বিচারিক আদালতের মামলা নেই হ্যাঁ মামলা কিন্তু অনেকগুলি ছিল সেই আপনার ওয়ান ইলেভেনের সময় থেকে শুরু করে পরবর্তী সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছিলো এরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক মামলা নানারকম মামলা সব মিলিয়ে প্রায় চুরাশি পঁচাশিটা মামলা পঁচাশিটা মামলা পঁচাশিটা মামলা তারেক রহমানের বিরুদ্ধে করা হয়েছিল সব মিলিয়ে সেই পঁচাশিটি মামলার মধ্যে কয়েকটা বড় বড় মামলা ছিল যেমন ধরেন আপনার একুশে আগস্ট হামলা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা অবৈধ সম্পত্তির মামলা সিঙ্গাপুরে মানি লন্ডারিংয়ের মামলা নরালের একটা মানহানি মামলা ছিল এবং ঢাকার একটা রাষ্ট্রদ্রোহ মামলা ছিল এই কটাকে বলা বলা হয় যে বেশ বড়ো মামলা এই ছয়টা মামলার ছয়টা মামলাতে তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছিল সেগুলো সবগুলিতে আপিল বিভাগ তার পক্ষে আবার রায় দিয়েছে তার মানে ওনার না এখন এখানে কোনো মামলা নাই এখন তাহলে উনি কি করবেন এতদিন যে কথাটা বলা হচ্ছিল যে উনি এই সমস্ত মামলার কারণে দেশে আসছেন না কারণ মামলার কারণে মামলা থাকার কারণে ওনাকে জেলে হয়তো যেতে হতে পারে এটা একটা কারণ বলা হচ্ছিল আবার বলা হচ্ছিল দেশের পরিস্থিতি এরকম এর মধ্যে আসবেন কিনা আবার বলা হচ্ছিল ওনার নিরাপত্তাজনিত সমস্যা থাকতে পারে এই জন্য হয়তো উনি আসবেন না এই সমস্ত নানা কথা কিন্তু বলা হচ্ছিল কিন্তু আমার বিবেচনায় আমি যেটা মনে করি আসলে মূল কারণ ছিল মামলাম কদ্দমা উনি জেলে যেতে চান নাই অথবা উনি ভেবেছেন জেলে গেলে অন্যরকম অন্য কোনো সমস্যা হতে পারে যে জন্য হয়তো উনি ওয়েট করেছেন এখন কিন্তু উনি মুক্ত মানুষ যদি এখন উনি চলে আসেন তাহলে ওনাকে জেলে যাওয়ার আর কোনো আশঙ্কা থাকবে না তো আমরা ধরেই নিতে পারি যে উনি এখন চলে আসবেন কবে আসবেন এই প্রসঙ্গে আরও আলোচনা কিন্তু হয়েছে অনেকে বলা বলি করছিলেন যে খালেদা জিয়া যিনি লন্ডনে আছেন তার ছেলের কাছে উনি নাকি দ্রুতই দেশে ফিরে আসতে চাচ্ছিলেন তখন ওখানকারই নেতাকর্মীরা বলেছিল লন্ডনের যে আপনি অন্তত ঈদটা আমাদের সঙ্গে করে যান সেই হিসেবেও হয়তো উনি ঈদ করতে রাজি হয়েছেন এবং ঈদের পর এপ্রিলের সেকেন্ড উইকের মধ্যে উনি দেশে ফিরে আসবেন তখন বলা হচ্ছিল তাহলে কি মার সঙ্গেই তার একমান আসবেন আবার আরেকটা সূত্র বলল যে না উনি একা ওনার সঙ্গে আসবেন না হয়তো খালেদা জিয়া আগে যাবেন তারপরে সপ্তাহখানেক পরে অথবা কিছুদিন পরে তারেক রকম আসবেন এটা ছিল আগের হিসাব কিন্তু এই যে সব মামলা শেষ হয়ে যাওয়ার ফলে যখন ওনারার আর গ্রেপ্তার হওয়ার কোনো আশঙ্কা নেই কারণ আগে যখন এপ্রিলে আসতে চেয়েছিলেন তখন কিন্তু উনি জানতেন না যে এর আগে মামলাগুলি শেষ হয়ে যাবে তখন হয়তো গ্রেপ্তারের একটা আশঙ্কা ছিল ওই আশঙ্কাকে মাথায় নিয়েই উনি আসতে চেয়েছিলেন এরকমটা তার নেতারা বলছেন বিএনপির নেতারা বলছেন তো এখন যখন উনি মামলাই নাই আর কোনো এখন উনি যে কোনো সময় আসতে পারেন আমি তো মনে করি ওনার উচিত দেশে চলে আসা এবং আমি এটাও মনে করি সম্ভব হলে লন্ডনের নেতাকর্মীদেরকে দুঃখিত করে হল দেশের মানুষকে সুখী করার জন্য ওনার ঈদের আগে আসা উচিত কারণ এখন না আসার পেছনে কিন্তু কোনো লজিক নাই যারা বলেন যে ওনার নিরাপত্তা জনিত সমস্যা আছে যারা বলেন আর কি আমি মনে করি তারা যুজুর ভয় দেখাচ্ছেন এই কারণে যুজুর ভয় দেখাচ্ছেন তারেক রহমান যদি বাংলাদেশে নিরাপদ না থাকে এই পরিস্থিতিতে বর্তমানে যে পরিস্থিতি আছে তাহলে পৃথিবীর কোথাও উনি নিরাপদ থাকবেন না বাংলাদেশের বিএনপির যে কোটি কোটি সমর্থক আছেন তারাই তো তারেক রহমানের বর্ম তারা থাকতে যদি উনি এখন নিরাপত্তা বোধ না করেন তাহলে কি যখন উনি নির্বাচিত হবেন তখনও নিরাপত্তা থাকবে না যখন নির্বাচনে অংশ নেবে নির্বাচনী প্রচারণা চালাবে তখনও নিরাপত্তা থাকবে না এগুলো বলার জন্য বলা এগুলো হলো যে ওনার না আসাটাকে জাস্টিফাই করার জন্য কিছু লোক হয়তো চাচ্ছেই আমি আমার এমনও মনে হয় যে হয়তো কিছু লোক চাচ্ছে এমনি দেরি করে আসুন দেরি করে আসবো ওনাদের সুবিধা হতে পারে কিন্তু আমি এটা এই এই আশঙ্কা কিন্তু আমি উড়িয়ে দিচ্ছি না কিন্তু আমি মনে করি আমার তো আর আমার তো আমি তো আর বিএনপি করি না কাজে বিএনপির দলীয় নেতাকর্মীর চিন্তাটা আমি করছি না আমি সাধারণ মানুষের চিন্তা করছি আমি মনে করি এখন সামনে যে নির্বাচন হবে এই নির্বাচনে জামাত ইসলামী একটা বড় পার্টি তারা একটা সারা দেশে কিন্তু তাদের কর্মকাণ্ড চালাচ্ছে তাদের দলীয় যিনি প্রধান তিনি যাচ্ছেন ছাত্রদের একটা সংগঠন আছে তারাও তাদের দলীয় নেতাকর্মীরা সব জায়গায় যাচ্ছেন দলীয় যিনি প্রধান তিনিও যাচ্ছেন বিএনপি কিন্তু দলীয় প্রধান যাচ্ছেন না আর বিএনপির মধ্যে যারা নেতা আছেন এদের মধ্যে নানা ধরনের লোকজন আছেন কিন্তু একজন একজনকে মানেন আরেকজনকে মানেন না এবং পরস্পর বিরোধী কথাবার্তাও বলা বলি হয় এখানে কে যে আসল না তো বোঝাও যায় না কাজে যে নেতৃত্বের যে পড়েনটা এটা মেটানোর জন্য হলেও আমি মনে করি ওনার দেশে আসা উচিত অনেকে বলেন যে উনি বিদেশে থেকে দল ভালোই চালাচ্ছেন সমস্যাটা কোথায় না সমস্যা আছে বিদেশে উনি যত ভালো চালাচ্ছেন উনি যদি দেশে আসেন তাহলে উনি তারও চেয়ে ভালো চালাতে পারবেন একটা কথা মাথায় রাখবেন যখন উনি দূরের থেকে কিছুকে দেখেন তখন কিন্তু স্বাভাবিক দেখা যায় না আবার অনেক সময় অনেক ইনফরমেশন তার কাছে বিভিন্ন বিভিন্নজনের মাধ্যমে পৌঁছায় যাদের মাধ্যমে পৌঁছায় কিছু কিছুটা স্বার্থ থাকে কথাটা কিভাবে বলবে কিভাবে পৌঁছাবে উনি সব সময় সব বুঝতে পারবেন উনি তো আর সব জাতা লোকটা ভাই মানুষ তো মানুষের নানা ধরনের মানবিক সীমাবদ্ধ থাকবে কাজে সেই সমস্ত সীমাবদ্ধতার বাইরে যেয়ে কিছু করতে হলে ওনাকে ঘটনার কাছাকাছি থাকতে হবে মানুষের কাছাকাছি থাকতে হবে আমি মনে করি এবারও যদি তার একমান ট্রেনটা মিস করেন তাহলে সেটা আগামীতে হয়তো ওনার দলের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে যত দ্রুত সম্ভব উচিত হবে ওনার দেশে ফিরে এসে দলের দায়িত্ব নেওয়া কিছুই না আমি খেলে একটা কথা বলি আজকে তারের দেশে আসুক পুরো দেশের সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে ইয়াং যারা ছেলেমেয়েরা আছেন যারা নাকি আপনার দিকভ্রান্তের মতো বসে আছেন তারা সামনে একটা দিশা পাবেন আমি তো ওনাকে প্রস্তাব দেব বলবো আপনি দেশে আসার পর পুরো দেশে ঘুরুন ভারতে যেরকম রাহুল গান্ধীকে দেখেছি আমরা ভারত জোড়ো আন্দোলন করেছে সারা দেশে পদযাত্রা করেছে আপনি পদযাত্রা করার দরকার নেই আপনি একটা গাড়ি নিয়ে দেশের প্রত্যেকটা উপজেলায় যান একবার করে ইয়াস ঘুরে আসুন আপনি দেখবেন যে ক্রনিক ব্যাজিটা নিয়ে বিএনপি ব্যতিব্যস্ত হচ্ছে প্রতিনিয়ত সেটা হলো কি প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি এই চাঁদাবাজিটা উনি দেশে মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে অর্ধেকের চেয়ে কমে যাবে আমি নিশ্চিত হয়ে বলতে পারি আর যদি উনি পুরা দেশে একবার ঘুরে আসতে পারেন তাহলে সেটা আর থাকবেই না নির্বাচনের আগে বিএনপির দলীয় এই পরিবর্তনটুকু আমি মনে করি খুব জরুরি আমরা অপেক্ষায় থাকবো দেখি উনি কী করেন ওনার এই কি করেন এটার উপর নির্ভর করবে ওনার দলের ভবিষ্যৎ এদেশের মানুষের ভবিষ্যৎ প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ